কি গো?
কাজটা এগুলো মনে হয় আগুন
কিসের ছিল তোমার পাশে?
জল দিচ্ছিল কি না?
হ্যাঁ, জল দিচ্ছিল,
জলের স্পিডে।
আর জামা কাপড় গেছে গেছে।
আমার মাথায় এখন কাজ।
হ্যাঁ, ওগুলো ফেলে
সব ফেলে ওখানে কিচ্ছু নাই। হ্যাঁ, ওই এখন পুলিশ চলে গেছে। নাই নাই নাই, তাহলে আমি করছি মিথ্যা কথা।
আমি বাইকে।
রান্নাঘরে ওখানে বাচ্চার কোনো ম্যাচের কাছে দিয়ে একটা বাচ্চা ছেলে রান্নাঘরে ম্যাচের কাঠি দিয়ে কোনো প্লাস্টিকের জিনিস ছিল, সেই সময় ওখানে আগুন লেগে যায় এবং পাড়ার আগুন আমরা দেখতে পাই। পাড়ার সব ভাই বন্ধুরা মিলে এসে আমরা আগুনটাকে নেভানোর চেষ্টা করি। ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, ফায়ার ব্রিগেড এসে আগুনটাকে কন্ট্রোলে নিয়ে আসা হয়।
কিভাবে লাগলো আগুনটা বলছিলেন?
বাচ্চা ছেলে ওই ম্যাচের কাঠি নাকি কোনো রান্নাঘরে কোনো প্লাস্টিকের জিনিসপত্র ছিল, সেসব আগুন লেগে এবং আগুনটা বড় আকারে হয়, পাড়ার লোক দেখতে পারে এবং সকলে মিলে সেই আগুনটাকে আমরা কন্ট্রোলে নিয়ে আসি। তো অফিস টাইম, হ্যাঁ, সবার রান্নাঘর গ্যাস জ্বলছে, হ্যাঁ, একটা অনেক বড় ধরনের ই হতে পারতো। তো পাড়ার যারা ভাইরা বন্ধুরা সবাই মিলে, হ্যাঁ, তিনতলার উপরে উঠে গিয়ে সেই আগুন নিভায়।
এই জায়গাটার নাম?
এটা বন্দর বারিন্দ পাড়া বলে।
আচ্ছা, আমাদের যে
রান্নাঘরে ওখানে বাচ্চার কোনো ম্যাচের কাছে দিয়ে
কি গো? কাজটা এগুলো মনে হয় আগুন
কিসের ছিল তোমার পাশে?
জল দিচ্ছিল কি না?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you Be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell. Be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, News britant.